তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মার্কেট বাজারগুলো অত্যন্ত নিকটে চলে আসবে, মানে একবার হাতের নাগালে চলে আসবে, বরং বাজার আপনার ঘরে ঢুকে যাবে। এমন এটা রাসূল বলে গেছে। চিন্তা করতে পারেন, যেই সময় এটা বলেছেন, যেই সময় একটা পর্যায়ে ছিল 10-20 বছর আগেও আমাদেরকে বাজার করতে গেলে সপ্তাহে একদিন হাটে যেতে হতো। কোনোদিন ওই হাটওয়ালারা কি কোনোদিন ভাবতেও পেরেছে যে হাট প্রথা একদিন মানে বিলুপ্ত হয়ে যাবে এবং এই হাটে যা পাওয়া যায় এটা তার ঘরে ঢুকে যাবে, ঘরে বসে বসে অর্ডার করবে? এটা হইতে পারে? এটা মানুষ কোনোদিন ভাবতেও পারে নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে বলেছেন এই কথা? ওয়াতাকারাবুল আসওয়াক, মার্কেটগুলো বাজারগুলো একবারে নিকটে চলে আসবে। <clears throat> এটা গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। এই রিলেটেড আরেকটা হাদিস যেটা ইমাম নাসাই কোট করেছেন 4465, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, নিশ্চয়ই এটা হচ্ছে কিয়ামতের একটা নিদর্শন, আইয়াফশু আল মাল ওয়ায়ুকসির ওয়ায়াকসুর, মাল সম্পদ এত বেশি হবে এবং এটা উপচে পড়বে, মানে অনেক বেশি হবে মাল। একজনের <clears throat> account balance check করলে বোঝা যাবে যে কার কত রিজার্ভ আছে, মানে এত বেশি সম্পদ মানুষের হয়ে যাবে। আমরা তো আসলে ভাবতে পারি না যে মানুষ, আপনি ওই আপনার সোসাইটির বিল্ডিংগুলো দেখেন, তাতে বুঝতে পারবেন এক একজন মানুষ কত টাকার মালিক। যেখানে হাউজিং এরিয়াগুলো আছে, এক একটা বিল্ডিং বানাতে জায়গা সহ বিল্ডিং বানাতে 5 কোটি টাকার একটা ব্যাপার, এখানে শত শত বিল্ডিং আছে, তার মানে এখানে যতগুলো মালিক সব কোটিপতি। তার মানে কিভাবে মানুষ টাকা সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও মনে হচ্ছে যে কম, তাই না? অথচ এক একজন সব কোটিপতি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ায়াকসুর, অনেক বেশি সম্পদশালী হয়ে যাবে। এবং চতুর্থ যে লক্ষণটা কি? ওয়াতাফশুত তিজারা, ব্যবসা একবার ডাল ভাতের মতো সহজ হয়ে যাবে। যেই বিজনেসের জন্যে মক্কা বা মদিনা থেকে সিরিয়াতে হিজরত করতে হয়েছিল, সফর করতে হয়েছিল, সেই বিজনেস আপনাকে সফর করতে হয় না, বরং চায়না আমেরিকা থেকে ইনপুট করতে পারবে শুধু একটা ক্লিকে, একটা অর্ডার আপনি এখান থেকে করে দিবেন, ওই ওখানে যাওয়া লাগবে না আপনার, আপনার ওখানকার সম্পদ আপনার গোডাউনে পৌঁছে যাবে। এতটা সহজ হয়ে গেছে। ওয়াফশুত তিজারা বলা হয়েছে বিজনেস একবারে প্রকাশ্যমান হয়ে যাবে, যেটা আপনি এখন বুঝতে পারতেছেন। বর্তমানে আমাকে আর এটা ব্যাখ্যা করে আপনাকে বোঝাতে হবে না। তো এই হাদিসটি ইমাম নাসাই 4465-তে রয়েছে। আজকের বিষয় হচ্ছে এখান থেকে শুরু। এই যে বলা হয়েছে যে কিয়ামতের কাছাকাছি সময় আপনি বুঝতে পারবেন যে হয় কিয়ামত তার বেশি দিন বাকি নেই। কখন কি দেখলে? যেমন আপনি এখন বুঝতে পারতেছেন বাহিরের আলো দেখে যে সূর্য উঠেছে, তাই না?
অন্ধকার দেখলে আপনি বুঝতে পারেন যে বৃষ্টি ঝরবে, বা দূর তাকালে বুঝতে পারেন যে ওখানে বৃষ্টি হচ্ছে, খুব দ্রুত আপনি প্রস্থান করতেছেন, কেন? কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। তাহলে লক্ষণ দেখে যখন কিছুর মেজর করা যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিদর্শনগুলো রেখেছে যে বান্দা, তোমার চোখের সামনে যখন এগুলো ঘটবে, তুমি আর দেরি করো না, তুমি যা গুছানোর গুছায় নাও, কারণ কিয়ামত কিন্তু তোমার দ্বার প্রান্তে, অন্তত আমাদের কিয়ামত দ্বার প্রান্তে। কারণ নেট খুললে হত্যার মাত্রা এত বেশি বেড়ে গেছে, অ্যাক্সিডেন্ট, হত্যা, চুরি, ডাকাতি, যখন তখন কিছু হলেই কারো প্রাণ নিয়ে নিচ্ছে। আজ থেকে তো 6 মাসও হয় নাই সেই বক্তব্য করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ায়ুকসিরুল হারাজ, বলছে হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? বলছে আল কাতল, হত্যা বেড়ে যাবে। 6 মাসও হয় নাই, এই যে চলমান 1 বছর হয়েছে হয়তো, যখন থেকে যে এই রাষ্ট্র পরিবর্তন ঘটনা ঘটতেছে, তখনই কিন্তু এই বিষয়গুলো আমাদের আলোচনার বিষয় ছিল যে হত্যা বেড়ে যাবে আর মুসলিম মুসলিমকে এভাবে হত্যা করতেছে। কিন্তু সেই হত্যা আপনারা না মানে বাংলার জমিন থেকে উৎখাত করে দিলেন, একটা বিপ্লব না নিয়ে আসছেন। কিন্তু আপনি তুলনামূলক লক্ষ্য করে দেখেন তো, যাদেরকে আপনি স্বৈরাচারী সরকার বলতেছেন, তাদের সময় যে হত্যাগুলো হইতো, এখন কি তা কমছে না বাড়ছে? তাহলে এটা আমরা, আপনারা তো বলবেন যে আমরা নাকি শয়তানের মানে এই কি জন্য ওই মানে রাষ্ট্রনায়কের মানে দালাল, এটাই না বলেন? এই যে যাদেরকে আপনি স্বৈরাচার বলতেছেন, আপনি ক্ষমতায় বসেন, আপনিও একদিন এই স্বৈরাচার রূপে এই নামে আপনি পরিচিত হবেন। কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সিস্টেমটাই এটা, যেই ওখানে যাবে স্বৈরাচার ছাড়া কোনোদিন এই চেয়ারের কেউ আশা করতে পারে না। আর আপনি জেনে নেন, যারা এটার পক্ষে লড়ে, যারা এটার পক্ষে কাজ করতেছে, কোনো ভালো মানুষ কোনোদিন ইলেকশন করতে পারে না, এটা জেনে নেন এই সিস্টেম। তার মানে যে চেহারাটা আপনি দেখতে পাবেন, আপনি জেনে নেন নিঃসন্দেহে তার ব্যাকগ্রাউন্ড চেক করা ছাড়াই আমি আপনাকে বলতেছি, কোনো ভালো মানুষ কোনোদিন ক্ষমতা পাওয়ার জন্য চাইতেই পারে না, লড়াই করবে দূরের কথা। যেখানে রাসূল বলেছেন যারা চায় তাদেরকে আমরা ক্ষমতা দেই না, আর আপনি ক্যান্ডিডেট হয়ে বসে আছেন, মানে কি? আপনি ধর্মই বোঝেন নাই। তো কথা হচ্ছে যে ব্যবসা এমনভাবে ছেয়ে যাবে, ও দুইবার কথাটা বলতে গিয়ে বারবার ঘুরে গেছি, যে আচরণটা আজকে আমাদের এই সরকারের পক্ষে মানে ক্ষেত্রে, আপনিও ক্ষমতায় বসলে।